নমস্কার বন্ধুরা, তো তোমাদের জন্য আজকে আমি আবার আর একটি দুর্দান্ত চাকরির অফার নিয়ে চলে এসেছি, যেখানে তোমাদের স্কুলে ক্লার্ক পদে নিয়োগ করানো হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের জন্য বিশাল সুযোগ। এখানে তোমরা যদি ন্যূনতম দশ ক্লাস অর্থাৎ মাধ্যমিক পাস করে থাকো, মাধ্যমিক পাস যোগ্যতায় এই নিয়োগটি করানো হচ্ছে ক্লার্ক পোস্টে, যেখানে তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকে ছেলে মেয়ে বোধ উভয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দুর্দান্ত সুযোগ রয়েছে, তোমরা যদি চাও অবশ্যই আবেদন করতে পারো। তোমরা যারা চাকরি খুঁজছো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের জন্য এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। দেখতে পাচ্ছ মাসিক বেতন বাইশ হাজার সাতশো টাকা থেকে তোমরা প্রত্যেক মাসে স্যালারি পাবে এবং তোমার বয়স যদি আঠারো থেকে চল্লিশ, যে কোনো বয়সে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলস বলবো কীভাবে আবেদন করবে, কোথায় নিয়োগটি করানো হবে এবং এখানে আবেদনের লাস্ট ডেট কবে, তো এ টু জেড তথ্য তোমাদের এই ভিডিওটির মাধ্যমে থাকছে। তো তোমরা যারা চাকরি করছো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, আমি সম্পূর্ণ তথ্য তোমাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বলে দিই তোমাদের এখানে আবেদন করতে গেলে যোগ্যতার কত কি প্রয়োজন হবে। তো বন্ধুরা, তুমি যদি এই ক্লার্ক পদের ক্ষেত্রে আবেদন করতে যাও তো তোমাকে অবশ্যই দেখতে পাচ্ছ ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে, ঠিক আছে? সাথে তোমাকে কম্পিউটার জানতে হবে। তো বন্ধুরা বুঝতে পারলে ক্লার্ক পদে আবেদন করতে গেলে পঞ্চাশ পার্সেন্ট নম্বর সহ তোমাকে মাধ্যমিক পাস করতে হবে এবং সঙ্গে তোমার কম্পিউটার নলেজ থাকতে হবে। তো এই যোগ্যতা যদি থেকে থাকে তোমরা অবশ্যই ক্লার্ক পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে। তো দুর্দান্ত সুযোগ রয়েছে, তোমরা যারা ন্যূনতম মাধ্যমিক পাস করে চাকরি খুঁজছো তো অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। মাধ্যমিক পাস যোগ্যতায় ক্লার্ক তোমাদের নিয়োগ করানো হচ্ছে এবং এখানে তোমাদের বয়স সীমা কত কি প্রয়োজন হচ্ছে, কত কি স্যালারি থাকবে সেগুলো তোমাদের ডিটেলসে বলে দিই। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে, স্কিপ না করে। তোমাদের জন্য বন্ধুরা এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তো এখানে তোমাদের বয়সটা দেখতে পাচ্ছ আঠেরো থেকে চল্লিশ। তো এই বয়সের মধ্যে তোমার বয়স হতে হবে। এই বয়সের মধ্যে তোমরা যদি হয়ে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং সংরক্ষিত প্রার্থী থেকে তোমরা যারা বিলং করবে অবশ্যই তোমরা বয়সে ছাড় পাবে। যেমন এসসি এসটি ওবিসি রয়েছে, তোমরা যারা অবশ্যই বয়সের ছাড় পাবে, যেটা তোমাদের সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হয়। তো তোমরা যারা জেনারেল ক্যান্ডিডেট রয়েছে আঠেরো থেকে চল্লিশ এই বয়সের মধ্যে থাকলে অনায়াসে এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে? এবং এখানে তোমার এজ রিল্যাক্সেশনও পেয়ে যাবে, আমি বলে দিয়েছি তোমাদের ওবিসি এসসি হয়ে থাকলে তোমাদের যেটা ছাড় দেওয়া হয় সেরকম ছাড়টা পাবে। নেক্সট তোমাদের এখানে স্যালারিটা। তো বন্ধুরা তোমরা যদি এখানে চাকরিটি পেয়ে যাও তো তোমাদের স্যালারি দেখতে পাচ্ছ ক্লার্ক পোস্টের ক্ষেত্রে বাইশ হাজার সাতশো টাকা থেকে তোমাদের স্টার্টিং স্যালারি শুরু হবে এবং পরে তোমাদের আবার বেতনটা বেড়ে আটান্ন হাজার পাঁচশো টাকা দাঁড়াবে। তো বন্ধুরা বুঝতে পারলে তোমাদের একটা উচ্চমানের স্যালারিতে এখানে নিয়োগটি করানো হচ্ছে। বাইশ হাজার সাতশো টাকা থেকে শুরু করে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত তোমরা এখানে স্যালারি পাবে। তো ভালো বলতে গেলে চাকরি তোমরা যদি চাও এখানে আবেদন করে নিতে পারো। তো এখানে তোমাদের সিলেকশন কীভাবে করানো হবে, তো এই পোস্টে তোমাদের সিলেকশন হতে তো এখানে তোমাদের সিলেকশন প্রসেস রয়েছে দেখতে পাচ্ছ মোট চারটি ধাপে তোমাদের নিয়োগটি করানো হবে। এখানে দেখতে পাচ্ছ বলে দিয়েছে রাইট হ্যান্ড টেস্ট দিতে হবে প্রথমে, তোমাকে সেখানে পাস করতে হবে, তারপর কম্পিউটার টেস্ট নিতে হবে, সেখানে তোমাকে পাস করতে হবে, তারপর তোমাদের পার্সোনালিটি টেস্ট এখানেও পাস করতে হবে, তারপর তোমাকে লাস্ট ডকুমেন্টস ভেরিফিকেশন। তো এই চারটি তোমাদের ধাপে নিয়োগটি করানো হবে। তো তোমরা যদি চাও ভালো চাকরি রয়েছে অবশ্যই এখানে আবেদন করে নিতে পারো। তো কীভাবে আবেদন করবে সেগুলো বলে দেবো। তার আগে তোমাদের বলে দিতে এই তোমাদের যে রাইট হ্যান্ড টেস্ট নেওয়া হবে, তো রাইট হ্যান্ড টেস্টের জন্য সিলেবাস কী রয়েছে, কোন কোন তোমাদের সাবজেক্ট পড়তে হবে, তোমাদের কত নম্বরের পরীক্ষা হবে, সেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো এখানে তোমাদের দেখতে পাচ্ছ তোমাদের সাবজেক্টটা বন্ধুরা কোন কোন বিষয় কত নম্বর থাকছে। তো তোমাদের এখানে জেনারেল নলেজ থাকে পনেরো নম্বরের প্রশ্ন থাকবে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে পনেরো নম্বর। এবং এখানে তারপর নেক্সট দেখতে পাচ্ছ এবং এখানে নেক্সট দেখতে পাচ্ছ জেনারেল ইংলিশ থাকবে পনেরো নম্বর এবং অ্যাথমেটিক্স অর্থাৎ গণিত থাকবে পনেরো নম্বর। তো এইভাবে তোমাদের টোটাল নম্বর দেখতে পাচ্ছ ষাট নম্বরে তোমাদের টোটাল পরীক্ষা দিতে হবে এই রাইটেন টেস্ট। তো তোমাকে এইখানে বসে এই রাইটিং টেস্টে পাস করতে হবে, তারপর তোমাদের নেক্সট ধাপে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছো তোমাদের সিলেবাসটা কী রয়েছে। তো এই বিষয়ে তো এইসব সাবজেক্টগুলি তোমাদের থাকছে এই রাইটিং টেস্টের মধ্যে। তো নেক্সট বলবো তোমাদের এখানে অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন তো তোমরা কীভাবে করবে। তো বন্ধুরা এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে কোনো রকম আবেদন ফরম্যাট নেই। তো অবশ্যই তোমাকে একটি বায়োডাটা বানাতে হবে, তোমার সমস্ত কোয়ালিফিকেশন সেই বায়োডাটাতে অ্যাড করতে হবে, তোমার অ্যাড্রেস সহ সমস্ত তোমাদের যে যে তোমার এক্সপিরিয়েন্স রয়েছে সমস্ত তথ্য তোমরা এই বায়োডাটার মধ্যে অ্যাড করে নেবে এবং তোমাকে ভালোভাবে তোমাদের সেই বায়োডাটাটি তোমার সমস্ত ডকুমেন্টসগুলো দিয়ে টেস্টেড করে নেবে, দিয়ে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় আবেদনটি পাঠিয়ে দেবে। তাহলে তোমাদের আবেদন সম্পূর্ণ আবেদন সম্পূর্ণ হয়ে যাবে, কোনো রকম তোমাকে আবেদন ফর্মেট জমা করতে হবে না। বায়োডাটার সঙ্গে তোমার সমস্ত জেরক্স কপি পাঠাতে হবে। তো কোন ঠিকানায় পাঠাবে, কোথায় নিয়োগটি করানো হচ্ছে সেটাই আমি এরপর বলে দেবো, ঠিক আছে। তো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে। আর তোমরা যারা এখনও এই ভিডিওটিতে লাইক করনি বন্ধুরা লাইক করবে, কারণ তোমাদের জন্য এই ভিডিওটি অনেকটা ইম্পর্টেন্ট। তোমরা যত লাইক করো ভিডিওটিতে তত আমাদের ভিডিও বানাতে মোটিভেট করে, তাই লাইক করো আর ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তো কোন কোন ডকুমেন্টসগুলো তোমাকে দিতে হবে এই আবেদন ফরম্যাটের সঙ্গে, তো তোমরা যদি এখানে দিতে চাও আবেদনকারীর এক কপি তোমার ছবি দিতে হবে বায়োডাটার সঙ্গে, এবং তোমার যে যোগ্যতা রয়েছে যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট তোমাকে দিতে হবে, এবং তোমার আধার কার্ড বা ভোটার কার্ড আইডি প্রুফ হিসাবে তোমাকে দিতে হবে এখানে, এবং তোমার জন্ম তারিখের প্রমাণপত্র দিতে হবে। তোমার জন্ম তারিখের প্রমাণপত্র হিসাবে তুমি যদি মাধ্যমিক অ্যাডমিট কার্ডও দিতে পারো বা তোমার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে সেটাও তোমরা এখানে দিতে পারো, ঠিক আছে। এবং নেক্সট তোমাদের কাস্ট সার্টিফিকেট, তোমরা যদি কাস্ট সার্টিফিকেট তোমাদের থেকে থাকে তাহলে সেটা তোমরা দিয়ে দেবে। তো এই ডকুমেন্টসগুলো দিয়ে তোমরা ভালোভাবে বায়োডাটার সঙ্গে তোমাদের নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দেবে। তো কোন ঠিকানায় পাঠাবে, তো দেখতে পাচ্ছ এই যে বন্ধুরা তোমাদের ঠিকানাটা তোমাদের বলে দিচ্ছি, আবেদন ফর্ম পাঠানোর ঠিকানাটা, এই যে ঠিকানাটি তোমরা অবশ্যই নোট করে নেবে। তো ভালোভাবে এই ঠিকানাটি নোট করে নাও, দেখে নাও তোমরা সকলেই। তো এই ঠিকানায় তোমাদের আবেদন ফর্মটি মুখ বন্ধ খাই বলে সমস্ত ডিটেলস দিয়ে পাঠিয়ে দেবে। তো বিশাল সুযোগ, তোমরা যারা চাকরি খুঁজছো ক্লার্ক পদে নিয়োগ করানো হচ্ছে বন্ধুরা স্কুলে। তো দেখতে পাচ্ছ এখানে আবেদন করার ডেটটা, তো কত তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত। তো এখানে তোমাদের আবেদন দেখতে পাচ্ছ বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে বারোই নভেম্বর তোমাদের ইতিমধ্যে, এবং এটি তোমাদের আবেদন চলবে তিনই ডিসেম্বর পর্যন্ত, ঠিক আছে। তো তিন তারিখ লাস্ট ডেট তিনই ডিসেম্বর, তো এর মধ্যে তোমাদের এখানে আবেদন সম্পূর্ণ করতে হবে। তো তোমরা যারা এখনও আবেদন করনি এই তিন তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করে নাও। তোমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হয়ে থাকলে যে কোনো জেলা থেকেই অনায়াসে এখানে আবেদন করতে পারবে। তো অবশ্যই বন্ধুরা তোমরা যারা চাকরি খুঁজছো, ভালো চাকরি রয়েছে ভালো চাকরি রয়েছে অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এটাই তোমাদের আজকের বন্ধুরা এই ক্লার্ক পোস্ট নিয়োগের একটি দুর্দান্ত চাকরির আপডেট তোমাদের সামনে বিস্তারিত ডিটেলস শেয়ার করে দিলাম। যদি ভিডিওটি অবশ্যই একটু হেল্প হয়, ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের ভিডিওটা এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।